হোটেল তো নিয়েছে।
আরে হোটেল তো নেওয়া রয়েছে আমার, 3600 টাকা পেমেন্ট করা।
তা কি হয়েছে? তা কি হয়েছে? প্রবলেম কি?
ট্রেনটা তো লেট করলো, মালটা তুলতে তো সময় যাবে না। এই ট্রেনটা তো 6টায় ঢোকার কথা, 6টায় ঢুকলে আমি 7টায়।
ওই যে বার্থডে,
কার বার্থডে আজকে?
আজকে আমার মেয়ের বার্থডে,
ঠিক আছে চলো, রাতে বার্থডে সেলিব্রেট ভালো করে।
ভালো করে সেলিব্রেট করতে হয়। হ্যাঁ দে মাথা উঁচু কর।
দাঁড়াও,
এই দেখো, দাও প্রণাম দাও। হ্যাঁ, হ্যাপি birthday, happy birthday.
প্রণাম, হাসি খুশি হয়ে যাও। Happy birthday, happy birthday Pranam, happy birthday.
আর না, আমার মেয়েটা একটু, আজকে একটু
সকালবেলায় তোমরা চালু করে দিচ্ছ, হবে না?
চালু কিছু হাওয়া দাও, বুঝলে, ওটা হাওয়া দাও।
যে কোনো কিছু বলা যাবে না। খুলে দেবো জানলাটা,
তোমার জানলাটা খুলে দেবো, হাওয়া দিও তো।
এত গরম গরম লাগছে, যদি খুলে দিতে তাহলে একটু মেহরবানি হতো। এ দেখছো, এত বড় আমার ক্ষমতা, আর তুমি যদি না করো।
হ্যাঁ, কে বলেছে টান দে। এটা এটা তো খোলা যাওয়ার কথা, তুমি এটা খুলে দাও।
আমরা কিন্তু জম্বুতে পৌঁছে গেছি, আর এই যে পাহাড়ের উপরে কিন্তু এই ঘরটা।
আসবে, বরফ এখনো আসেনি।
ওই দেখো বাদর, বাদর দেখেছো? ও চলে গেল, তুমি তো দেখছো। তুমি।
তো এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি কিন্তু ভিডিওগুলো করি আমার শখের জন্য, যে আমার সাবস্ক্রাইব লাগবে, আমাকে ফলো করবে, আমার ভিউজ হবে অনেক, এরকম কোনো আশা আমার নেই, যেহেতু ওর জন্য আমি ডেলি ব্লগ করি না। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমার সঙ্গে থাকুন, পরপর আসছি কাশ্মীরের সব ভিডিওগুলো নিয়ে। Bye bye.